আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কাম্য সংখ্যক শিক্ষার্থীর সংখ্যা কতটুকু থাকতে হয় একটি শিক্ষা প্রতিষ্ঠানে আপনার এমপিওর ক্ষেত্রে, মানে এমপিওর যে নীতিমালা 2021 সালের, সেটার ভিত্তিতে আজকে আমি আপনাদেরকে সেই সংখ্যাগুলো দেখানোর চেষ্টা করব। আর এর আগে কিন্তু আমি মানে কোন স্কুলে কোন প্রতিষ্ঠানে কতটুকু শিক্ষার্থী বা কতজন শিক্ষার্থী রয়েছে সেটারও লিস্ট কীভাবে আপনারা দেখবেন সেই ভিডিওটা আমি দিয়েছি। ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটা আমার লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চাইলে ওইটাও দেখতে পারেন। আর যারা আগে ভিডিও দেখেছেন তাদেরকে কিন্তু আমি মোটামুটি ওয়াদা করেছিলাম যে আমার কোনো সমস্যা না হলে আমি এই কাম্য সংখ্যক যে সংখ্যাটা, এই সংখ্যাটা আমি আজকে দেখাবো। তো আমাকে একটা পিডিএফ ওপেন করতে হলো। প্রথমে আমি এই পিডিএফটা ডাউনলোড করেছি হচ্ছে আপনার, আমি একটু উপরে যাচ্ছি, অনেকগুলো পৃষ্ঠা তো প্রায় 44টা পৃষ্ঠা, আপনারা হয়তো বুঝতে পারতেছেন না। এটা কিন্তু আপনারা এই যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের ওদের ওয়েবসাইট থেকে অথবা আপনারা এই যে যেটা আপনি সচিবালয়ের এই যে shed.government.bd আপনারা দেখতে পারতেছেন, এই ওয়েবসাইটে গেলে আপনারা এই লিঙ্কটা পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর আমার ব্যাপারটা হয়েছে কি, আসলে আমি আমার চ্যানেলে অন্য কোনো লিঙ্ক দিলে, আসলে আমার চ্যানেলে আমি যদি আমার ফেসবুকের লিঙ্কটা দিই, শুধুমাত্র এটাতে কোনো সমস্যা করে না, কারণ এটা আপনারা হয়তো যারা যারা ইউটিউব চ্যানেল যাদের আছে বা যারা ইউটিউব সম্পর্কে জানেন, কারণ ইউটিউবে কিন্তু আপনার ডিসক্রিপশনের ক্ষেত্রে কিন্তু কিছু কিছু জিনিস আগে থেকে অটো সেট করে রাখা যায়, যে জন্য আমার ফেসবুকের লিঙ্কটা আগে থেকে সেট করা আছে। বাট আদার্স ইদানিং অন্য কোনো লিঙ্ক দিলে ইমিডিয়েট আমার একটু প্রবলেম করে আর কি। সেই জন্য আমি এই মুহূর্তে লিঙ্কটা দিতে পারবো কিনা জানি না, যদি চেষ্টা করবো দিতে পারলে এই লিঙ্কটা, এই পিডিএফ এর লিঙ্কটা আমি দিয়ে দিব। আর যদি আপনারা লিঙ্কটা না পান বা আমি যদি না দিতে পারি, তাহলে আমার একটা Facebook Page আছে, আমি আপনাদের জন্য তৈরি করে রেখেছি। আপনারা চাইলে আমার এই ফেসবুকের লিঙ্কটা তো দেওয়াই থাকবে, এটা যেহেতু আমার অটোমেটিক দেওয়া থাকে প্রত্যেকটা ভিডিওতেই। সো আপনারা এই ফেসবুকে গিয়ে আমাকে মেসেঞ্জারে নক করেন, আর কাইন্ডলি প্লিজ একটু দয়া করে একটু ফলো করে দিন পেজটা, ঠিক আছে? আর মোটামুটি এই পর্যন্তই। আর আমি চেষ্টা করবো লিঙ্কটা আপনার ইয়েতেই দেওয়ার, ডিসক্রিপশন বক্সেই দেওয়ার। ডিসক্রিপশন বক্স আগে চেক করবেন, চেক করে না পেলে আপনারা এই যে এখানে যাবেন, এই যে SHED এখানেও যাওয়ার চেষ্টা করবেন। এখান থেকে হয়তো বা অনেকে নাও পাইতে পারেন ঠিক কোন জায়গায় আছে জিনিসটা। সেক্ষেত্রে এই দুইটা জিনিসে না হলে তখন আপনি আমার ফেসবুক পেজে আসেন। তো যাই হোক, আমি একটু বিস্তারিত বুঝাই দিলাম আপনাদেরকে বিষয়টা। এখন মেইন ভিডিওতে চলে যাই। দেখেন এখানে আপনার অনেকগুলো নিয়ম কানুন আছে, প্রায় 44 পেজ। এটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন কিনা, এই যে আমি একটু জুম করি, এই যে আপনারা দেখতে পারতেছেন এখানে 44টা পেজ আছে, তার মধ্যে এটা প্রথম পেজ, ঠিক আছে? এই 44টা পেজের মধ্যে এটা প্রথম পেজ। তো এরকম আমাকে এই 44টা পেজে আমি আপনাদেরকে পড়ার জন্য রেকমেন্ড করব, কারণ এখানে অনেকগুলো নীতিমালা সম্পর্কিত অনেক তথ্য দেওয়া আছে। এগুলো একজন টিচার হিসেবে আপনাদের জানা উচিত, বিশেষ করে ভবিষ্যৎ টিচার হিসেবে, ঠিক আছে? আর একান্তই যদি আপনাদের এত কিছু দরকার না হয়, আপনারা চাইলে একবারে 24তম পেজে যেতে পারেন। 24 এবং 25, না আমি একটু ভুল বলতেছি, আসলে 23 এবং 24 পেজে মনে দেখেছিলাম। তো আমি একটু টানতেছি নিচের দিকে, আর একটু যাবে।
এইটা 23, এই যে 23-এ চলে আসছে, এই যে উপরে কিন্তু এটা 22 দেখা যাচ্ছে। দেখেন এখানে নিম্ন মাধ্যমিকের ক্ষেত্রে যে শহর কতগুলা লাগবে, যে এখানে দেখেন নিম্ন মাধ্যমিক মানে আপনারা সবাই জানেন ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যে সকল প্রতিষ্ঠান, সেগুলোর আবার দুইটা ভাগ আছে, একটা শহর একটা মফস্বল বা গ্রামের দিকে। আপনার শহরের ক্ষেত্রে তিনটা শ্রেণী মিলে মোটে 40 জন করে মোট 3 4 12 120 জন থাকতে হবে। আর মফস্বল হইলে অন্ততপক্ষে 30 জন করে তিনটা ক্লাসে 90 জন থাকতে হবে। আবার এটা যদি কোনো কোনো স্কুল আছে, এটা কিন্তু সে সকল স্কুল যাদের শুধুমাত্র ক্লাস 8 পর্যন্ত, আর যে সকল 6 থেকে 10 পর্যন্ত যে সকল স্কুলে বা বিদ্যালয়ে, তাদের ক্ষেত্রেও কিন্তু একই নিয়মে 40 জন করেই, সেক্ষেত্রে 5টা ক্লাসে 200 জন, আর 30 জন করে 5টা ক্লাসে 150 জন। আর উচ্চ মাধ্যমিক যেটা সেটা তো জানেন, মানে আরও দুইটা ক্লাস অতিরিক্ত, মানে অনেক স্কুল অ্যান্ড কলেজ আছে, বলি না আমার স্কুল অ্যান্ড কলেজ, সেখানে কিন্তু আমরা ষষ্ঠ থেকে শুরু করে 12 পর্যন্ত, মানে আমরা যেটাকে দ্বাদশ বলি বা সব থেকে ভালো হয় ইন্টারমিডিয়েট শাখা বলি যেটাকে আমরা, সেখানেও আপনার একটু হালকা একটু আলাদা করা আছে। সেখানে আপনার ইন্টারমিডিয়েটে যদি বিজ্ঞানের হয় সেক্ষেত্রে 30, মানে প্রত্যেকটা ক্লাস মানে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার এই দুইটা ইয়ার মিলে 30 30 60 জন থাকতে হবে, এই মিলে 260 জন। আর মফস্বলের ক্ষেত্রে 25 জন করে হলে 200 জন। এটা কিন্তু শুধু সায়েন্সের ক্ষেত্রে। আবার কোনো কোনো প্রতিষ্ঠান আছে শুধু মানবিক এবং অথবা ব্যবসায়িক শিক্ষা থাকতে পারে, তাদের ক্ষেত্রে একটু বেশি 40 জন করে থাকতে হয়, কারণ সায়েন্সের থেকে আপনার এই ক্ষেত্রে এসে মানবিকের স্টুডেন্ট সংখ্যা একটু বেশি থাকে, ঠিক আছে, সেজন্য 10 জন বেশি। এই একই রকম মফস্বলের ক্ষেত্রে এরকম হিসাব। আবার কোনো কোনো প্রতিষ্ঠানে আছে আপনার তিনটে একই সঙ্গে আছে, মানে আপনার উচ্চ মাধ্যমিকের কথা বলতেছে, মানে কলেজ সেকশনের কথা বলতেছে। আপনার দেখা যাচ্ছে যে মানবিক এবং বিজ্ঞান এবং সবকিছু মিলে থাকে, তাদের ক্ষেত্রে আপনার, সরি আমি একটু মানে ভুল বলতেছি, না না ঠিকই আছে, মানে কোনোটাতে আপনি মানবিকও পাইতেছেন, ব্যবসায়িক শিক্ষাও পাইতেছেন, বিজ্ঞান বিভাগও পাইতেছেন। এই ক্ষেত্রে প্রত্যেকটাতে আপনার 40 40 এবং 30, ঠিক আছে। একটা কথা মাথায় রাখবেন, যাদের বিজ্ঞান তাদের ক্ষেত্রে কলেজে 30টা করে ছাত্র থাকতে হবে প্রতি ক্লাসে, আর মানবিক হইলে 40 জন থাকতে হবে, ব্যবসায়িক শিক্ষা হলে 40 জন থাকতে হবে। আচ্ছা, সায়েন্সের ক্ষেত্রে শুধুমাত্র 10 জন কম। তো যাই হোক, এইভাবে এনারা সিস্টেম করে দিয়েছে, তো এটা আপনারা দেখে নিতে পারেন। তো আমি যেটা বললাম বারবার, এই জিনিসটা আমি পিডিএফ দেওয়ার চেষ্টা করব, যদি না হয় আপনারা নিজেরা ওয়েবসাইটে গিয়ে চেষ্টা করবেন। যদি আমার ডিসক্রিপশন বক্সে না পান অথবা আমার ফেসবুকে নক করতে পারেন, কোনো সমস্যা নাই। অথবা আপনাদের জন্য আরেকটা শর্টকাট বুদ্ধি, আমি এখানে যে কিছুক্ষণের জন্য এটি স্টে করে রাখবো, মানে দিয়ে রাখবো, আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই যে আমি একটু মানে কয়েক সেকেন্ড আটকাই থাকলাম, আপনি একটু স্ক্রিনশট নেন, আমি 2 সেকেন্ড পর আবার একটু নিচে নামবো। আমি এবার একটু নিচে নামতেছি, এই যে এবার এটা নেন, বেশি জুম করা যাবে না, তাহলে এরিয়া ছোট হয়ে আসবে, ঠিক আছে। আমি এবার এটাতে আসলাম, নেন, তারপর আমি এই যে নিচেরটাতে আসলাম। তো মোটামুটি যে 25 পেজ 24 পেজ শেষ। এই যে এবার যেটা আসতেছে এটাও চাইলে এটুকু নিয়ে রাখতে পারেন।
তো মোটামুটি 25 পেজ শেষ, তো আর লাগবে না। তো মোটামুটি আপনার স্ক্রিনশট নিয়েও এটার কাজ চালাতে পারবেন। তবে আমার কাছে মনে হয় এই পুরো ফাইলটা আপনাদের ডাউনলোড করে নেওয়া উচিত, ঠিক আছে? তো যাই হোক, মোটামুটি ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখি, যেটুকু কথা বলার হয়ে গিয়েছে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকের মতন তাহলে এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ইনফরমেটিভ ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।